আজ বড্ড ফাঁকা লাগছে বলো গঙ্গার ধারটা।
রাত্রি গঙ্গার ধারে ঘুরতে ঘুরতে স্বপ্নকে জিজ্ঞাসা করল। স্বপ্ন ও রাত্রি সদ্য বিবাহিত যুগল। দীর্ঘ চার বছর প্রেম করে তারপর খুব ধুমধাম করে ওদের বিয়ে হয়। রাত্রি সবসময় চেয়েছিল ওদের বিয়েটা যেন বাড়ির সকলের আশীর্বাদে হয়, তাই হয়েছে। স্বপ্ন একটা চায়ের দোকান চালায়। বাড়িতে বাবা মা আর দিদি। যদিও দিদির বিয়ে হয়ে গেছে, এখন ওরা চারজন। বিয়ের আগে যে জায়গাটায় ওরা জমিয়ে প্রেম করত, সেখানেই আজ এসেছে বিয়ের পর একটু সময় কাটাতে। রাত্রি বলল,
ওই দেখো মন্দিরের ওই পাশটা কি সুন্দর, চলো না ওখানে যাই।
স্বপ্ন বলে উঠল,
রাত্রি, তোর ওই দিকটা এখনো ভালো লাগে, কিন্তু ওই জায়গাটার কি আর দরকার আছে?
ওরা যে জায়গাটা নিয়ে কথা বলছে সেটা ছিল ওদের প্রথম জড়িয়ে ধরা আর উষ্ণ ঠোঁটের ছোঁয়ার আদান প্রদানের জায়গা। রাত্রি বলল,
শোনো, আমাকে আজ পেয়ে গেছো বলে এই ছোট ছোট জায়গার স্মৃতিগুলো কি ভোলা সম্ভব?
স্বপ্ন হাসতে হাসতে রাত্রিকে নিজের দুই বাহুর মধ্যে এনে বলল,
সত্যি পাগলি একটা। আমি এমনিই মজা করছিলাম রে। এই সমস্ত স্মৃতি কি কখনো ভোলা যায়? আমি তোকে এমনিই রাগাচ্ছিলাম।
এই রকম ছোট ছোট মজা খুনসুটি করতে করতে ওদের অনেকটা সময় কেটে যায়। ওরা ফেরার পথে একসাথে ফুচকা খায়, সেই পুরনো গলির মোড়গুলোতে হাত ধরে ঘুরে বেড়ায়। স্কুলের পাশের মাঠের দোলনায় রাত্রি দোল খায়। এই করতে করতে বাড়ি ফিরতে প্রায় রাত আটটা। বাড়ি ফিরে রীতিমতো ক্লান্ত হয়ে পড়ে ওরা। বাড়িতে মা বাবা আছে। রাত্রি চেঞ্জ করে আসে মায়ের কাছে। সম্পর্কে শাশুড়ি মা হলেও নিজের মায়ের মতো ভালোবাসে রাত্রি। লীলা দেবী অর্থাৎ রাত্রির শাশুড়ি মা ঘরেই ছিলেন। রাত্রিকে আসতে দেখে বললেন,
হলো তোদের ঘোরা, কেমন লাগলো? অনেক দিন পর গেলি ওখানে।
মা, একটু তোমার কোলে শোবো, খুব ক্লান্ত লাগছে।
বলেই রাত্রি মায়ের কোলে শুয়ে পড়ে। মা মেয়ের অনেক গল্প হয়, অনেক আদর করেন লীলা দেবী রাত্রিকে। তারপর উনি বলেন খাওয়া দাওয়া করে রেস্ট নিতে। ও যেন স্বপ্নকে নিয়ে খাবার জায়গায় চলে আসে। রাত্রি গুটি গুটি পায়ে নিজের ঘরে যায়। গিয়ে দেখে স্বপ্ন ঘুমিয়ে পড়েছে। ওর মাথায় অনেক দুষ্টু বুদ্ধি মাথা চাড়া দিয়ে উঠল। প্রথমে কাগজ পাকিয়ে কানে সুরসুরি, তারপর কাতুকুতু, তারপর এক টুকরো বরফ এনে জামার ভিতর পুরে দেওয়া। শেষমেশ লাস্ট বুদ্ধিটাই কাজ করলো। ধর্মড় করে উঠে বসে স্বপ্ন।
রাত্রি হো হো করে হেসে ওঠে। তারপরই স্বপ্ন রাত্রিকে ধরতে যায় ছুটে। রাত্রি সোজা ধাক্কা খায় মায়ের সাথে। অগত্যা আর কোনো উপায় নেই, তাই সবাই মিলে খেতে বসে যায়। স্বপ্ন রাত্রিকে ইশারা করে বলল,
আচ্ছা ঘরে চল একবার, তারপর তোর হচ্ছে।
রাত্রি এই বাড়িতে যেন নিজের বাবা মাকে পেয়েছে। লীলা দেবী ওকে বড্ড স্নেহ করেন। সংসারের ছোট ছোট কাজগুলো ওকে শিখিয়ে দেন আর বলেন,
আস্তে আস্তে তোকে সব শিখিয়ে দেব মা, চিন্তা করিস না তুই।
আচ্ছা মা, তাই করো। এখন আমার ঘুম পাচ্ছে, আমি যাই।
রাত্রি লীলা দেবীকে জড়িয়ে বলে। মায়ের কাছ থেকে সম্মতি পেয়ে নিজের ঘরে যায় ওরা। কিন্তু ও জানে আজ ওর ভাগ্যে দুঃখ আছে। চুপি চুপি ঘরে ঢুকে দেখে ঘর ফাঁকা। একবার ভাবে,
এত রাতে না বলে কোথায় গেল, এত রেগে গেল।
মুখ নিচু করে দরজা ভেজিয়ে ব্যালকনির দিকে এগিয়ে যায় রাত্রি। স্বপ্ন সুযোগ বুঝে পিছন দিক থেকে এসে রাত্রিকে জড়িয়ে ধরে আর দুজনের মধ্যে শুরু হয় দুষ্টুমি। স্বপ্ন রাত্রিকে টেনে এনে বিছানায় শুইয়ে দেয় আর ওর মুখের কাছে মুখ এগিয়ে এনে বলে,
এবার এবার কি করবি? তুই আর কিছুই করতে পারবি না। এবার আমার যা ইচ্ছে তাই করব।
বলেই ঠোঁটের উপর ঠোঁট দিয়ে চুম্বন করতে করতে ভালোবাসার উষ্ণতায় ডুবে যায়। পরের দিন সকাল সকাল ঘুমটা ভেঙে যায় ওর। স্বপ্ন তখনও ঘুমে আচ্ছন্ন। রাত্রি স্বপ্নর বুকে মাথা রেখে শুয়ে পড়ে আর খুব সাবধানে ওর গাল ছুঁয়ে আদর করে। এর মধ্যে স্বপ্নের ঘুম ভেঙে যায়, কিন্তু ও কোনো সাড়া করে না। রাত্রি মাথা তুলে স্বপ্নকে দু চোখ ভরে দেখতে থাকে আর মাঝে মাঝে কপালে চুমু এঁকে দেয়। তারপর উঠে ফ্রেশ হয়ে এসে চেঞ্জ করে বাইরে বেরোতে গিয়েও আবার স্বপ্নের দিকে তাকায়। আবার এগিয়ে এসে গালে হাত ছোঁয়াতেই স্বপ্ন ওর হাতটা খপাত করে ধরে রাত্রিকে টেনে নেয় নিজের কাছে। দুষ্টুমি করতে গেলে রাত্রি ছুটে পালায়। বেশ কিছুটা সময় কেটে যায়। লীলা দেবী রাত্রিকে রান্নাঘরের কাজ বুঝিয়ে বাইরে চলে যান। স্বপ্ন চুপি চুপি ঘরের মধ্যে এসে রাত্রিকে অজান্তে ওর পিছন থেকে জড়িয়ে ধরে। রাত্রি কিছু বলার আগেই ওর গালে চুমু এঁকে পালিয়ে যায়। রাত্রি নিজের মনে হাসতে হাসতে ভাবে,
তোমার ওই ছোট্ট ছোট্ট পাগলামিগুলোই আমি বড্ড ভালোবাসি।
হঠাৎ স্বপ্ন এসে বলে,
ওহো, তাহলে ওই ছোট্ট ছোট্ট পাগলামিগুলোই ভালোবাসিস, আমাকে ভালোবাসিস না, তাই তো?
তুই আবার এসেছিস?
বলেই স্বপ্নকে রেগে খুন্তি হাতে তাড়া করে রাত্রি। সেদিন রাতে স্বপ্নের বাড়ি ফিরতে অনেক দেরি হয়। অনেকক্ষণ অপেক্ষা করতে করতে না খেয়েই ঘুমিয়ে পড়ে। লীলাদেবী ওকে বুঝিয়ে খাওয়াতে গেলেও ও বলে,
মা, একটু অপেক্ষা করি, ও এলে একসাথে খাবো।
আর জোর না করে নিজের ঘরে চলে যায় লীলাদেবী। স্বপ্ন বেশ অনেকটা রাত করে ফিরে দেখে রাত্রি জড়সড় হয়ে খাটের এক পাশে বসে ঘুমিয়ে পড়েছে। এলোমেলো চুল, মনে হয় কেঁদেওছে। গুটি গুটি পায়ে এগিয়ে এসে মাথায় হাত দিতেই চমকে উঠে পড়ে রাত্রি। অন্য কিছু না বলে সোজাসুজি জিজ্ঞাসা করে,
খাবে নাকি খেয়ে এসেছো?
সত্যিই একটা কাজে আটকে গিয়েছিলাম রে, বিশ্বাস কর তুই। আচ্ছা চল খেয়ে নেই আগে।
বলেই রাত্রির হাত ধরতেই রাত্রি খুব রেগে রিয়েক্ট করে আর হাত ছাড়িয়ে নেয়। রাগারাগি করে কেউ কিছুই খায় না। বিছানায় এপাশ ওপাশ করতে থাকে রাত্রি। ব্যালকনিতে গিয়ে দাঁড়ায়, পিছন পিছন স্বপ্নও যায়। রাত্রিকে পিছন থেকে জড়িয়ে ধরে বলে,
বাবু রাগ করেছিস?
না তো।
আমি জানি তুই রেগে গিয়েছিস, কিন্তু একবারও জানতে চাইলি না কেন দেরি হলো আমার।
কথাটা বলেই স্বপ্ন রাত্রিকে নিজের দিকে ঘুরিয়ে নিল। রাত্রির চোখ ছলছল করছে। রাত্রি বলল,
তুমি তো আমাকে একটা খবর দিতে পারতে, কেন আসতে দেরি হবে তুমি জানো না আমি তোমার জন্য অপেক্ষা করব।
স্বপ্ন আর কিছু না বলে শুধু ওকে বুকের মধ্যে জড়িয়ে ধরে আদর করল। অভিমানের রাত কেটে ভোরের মিষ্টি আলোতে আলোকিত ওদের অন্তর ও বাইরের জগৎ। অ্যালার্ম ক্লকটা বেজে উঠল, মানে ছটা বাজে। স্বপ্ন উঠে ফ্রেশ হতে যাবে কি দেখলো রাত্রি ওর হাতটা ধরে রেখেছে। ঘাড় ঘুরিয়ে রাত্রির কপালে একটা কোমল চুম্বন এঁকে ও উঠে পড়ল। রাত্রি নিজের ঘর গুছিয়ে বাইরে গেল। খুব সাধারণ একটা জীবন। সাংসারিক জীবনের প্রতিটা মুহূর্ত সুখ দুঃখের সান্নিধ্যে আরও অনন্য হয়ে ওঠে।
ভালোবাসার শহরে হাজারো বৃষ্টি নামুক, ধুয়ে যাক সকল অতৃপ্ততা, সজীব হোক আলিঙ্গনের আবরণ, পাক ভালোবাসার পূর্ণতা। ভালোবাসার গল্পে ভালোবাসাকে ফিরিয়ে আনতে আজকের আমাদের উপস্থাপনা লেখিকা অর্পিতা প্রামাণিকের কলমে পূর্ণতা। গল্পের সূত্রধার আমি অয়ন, গল্প পাঠে শুভদীপ। তবে চলুন বাকিটা শুনে নেওয়া যাক।
সকাল হয়ে গেছে, বিছানা ছাড়তে ইচ্ছে করছে না রাত্রি। অ্যালার্ম ক্লকটা বেজেই চলেছে সেই ছটা থেকে। এদিকে ঘড়িতে এখন আটটা বেজে গেছে। রাত্রির মা হন্তদন্ত হয়ে এসে একটু উচ্চস্বরে বললেন,
তুই কি আজও উঠবি না? অফিস থেকে চারবার ফোন করে ফেললো, মিতাও ফোন করেছিল। আমি আর পারছি না। উফ ভগবান, আমাকে এবার তুলে নাও। উফ, এ মেয়েকে নিয়ে আমি আর পারি না, বিরক্তিকর। ওঠ এবার, ওঠ।
মা রেগে গজগজ করতে করতে চলে গেল। রাত্রি খুব শান্ত আর স্থির হয়ে আছে আর মনে মনে ভাবছে কোনটা ঠিক। এতক্ষণ কি ও স্বপ্ন দেখছিল? কিন্তু আবার মায়ের চিৎকার শুনে বিছানা ছাড়ল। খুব তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে গেল। ঘর থেকে বেরোনোর সময় চোখে পড়ল স্বপ্নের দেওয়া বড় আরসিটার দিকে। দীর্ঘ পাঁচ বছর হয়ে গেল, তবু রাত্রি খুব তাড়াতাড়ি অফিস বেরিয়ে গেল। পিছন থেকে ওর মা ওকে ডাকলেও কোনো সাড়া দিল না। এটা জুলাই মাসের শেষ দিক। আকাশ মাঝে মধ্যেই পুঞ্জীভূত কালো ধোঁয়ার মতো মেঘে ঢাকা পড়েছে। আশেপাশের পরিবেশ খুব শান্ত। গাছের কচি পাতাগুলোতে বৃষ্টিকণা নিজ মনে চিকচিক করছে। পড়ন্ত বিকেলের শেষ রোদের সোনালি আলোয় আকাশটা মেঘের বুক চিরে লালচে আভা বিকিরণ করছে। রাত্রি আজ একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে অফিস থেকে। প্রাকৃতিক মনোরম দৃশ্য তার বড্ড ভালো লাগে। যদিও আজ তার মন বড্ড বেশি ভরাক্রান্ত। আজ আর বাস আর অটো কিছুই নেই। ধীর পায়ে সামনের আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে এগিয়ে চলেছে। আজকের বিকেলটা বড্ড বেশি শান্ত হয়ে আছে। হতে পারে ওটা ওর মনের ভুল। তবে এবার ওর চোখে পড়ল দলা পাকানো কালো মেঘের মাঝে কিছুটা অংশ সাদা মেঘের পসরা জমিয়েছে। সেখানে তাকিয়ে দেখতে দেখতে একটা মুখের অবয়ব ফুটে উঠেছে। রাত্রি অস্থির হয়ে দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। কয়েক মিনিটের ব্যবধানে সেই মুখের চিত্র প্রকট হয়েও হারিয়ে গেল। রাত্রি অফিস থেকে তাড়াতাড়ি বেরোলেও পৌঁছল সেই রোজকার মতো সময়ে। বাড়িতে ঢুকতে ঢুকতে মুষলধারে বৃষ্টি নেমেছে। রাত্রি সাইড ব্যাগটা নামিয়ে সোজা ছাদে উঠে গেল। রাত্রির মা রান্নাঘরে ব্যস্ত থাকায় জানতেও পারল না। রাত্রি ছাদের একদম ডান দিকের পাঁচিলের ধারে উপরের দিকে মুখ তুলে চোখ বন্ধ করল। সন্ধ্যার মেঘলা আকাশের নিচে দাঁড়িয়ে তীব্র বৃষ্টির দাপটে তৎক্ষণাৎ ভিজে চুপচুপে হয়ে গেল। কিছুক্ষণ দাঁড়িয়ে ভিজতে ভিজতে সে ছাদের উপর শুয়ে পড়ল। চোখ বন্ধ করে দু হাত দুদিকে মেলে দিয়েছে। এবার ওর পুরনো স্মৃতিগুলো আবছা আবছা আলো আঁধারিতে ফুটে উঠছে।
রাত্রির চোখ খুলছে না, কানে বাজছে একটা গিটারের মিষ্টি সুর। পাশে চন্দ্রিমা, রিকি, তনয়া আর অরিত্র। ওদের উল্টো দিকে বসে আছে রাত্রি। স্বপ্নের বাজানো গিটারের সুরটা রাত্রির বড্ড মোহময় লাগে। অনেকদিন ধরে সেই সুরে আকৃষ্ট ও। কলেজ জয়েন করেছে প্রায় সাত মাস হয়ে গেল। হাতে গোনা দুটো বন্ধু রাত্রির। বড্ড বেশি শান্ত ও চুপচাপ স্বভাবের জন্য বিশেষ কারুর সাথে মিশতে পারে না ও একেবারে। ছোটবেলার বন্ধু Shalini ও হাই স্কুল পড়াকালীন দেবজ্যোতি ওর বন্ধু হয়। কলেজেও তারাই আছে। নতুন করে কারোর সাথে তেমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়নি। টুকটাক সামান্য মুখ চাওয়াচাওয়ি আর একটু হাসি বিনিময়, ব্যাস ওটুকুই। স্বপ্ন এই কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। অসাধারণ গান করতে পারে ও, পড়াশোনাতেও খুব ভালো, বন্ধুবান্ধবের প্রচুর সমাহার। রাত্রি ওই বাঁধানো বট গাছের নিচে যতক্ষণ বসে থাকত শুধুই ওর চর্চা। ওখান থেকেই কানাঘুষো ও শুনেছে কলেজে ভর্তির আগে থেকেই ওকে এই কলেজের বার্ষিক অনুষ্ঠানে পারফরমেন্স করার জন্য ডাকা হতো। স্বপ্ন ছোট থেকেই সুরের মূর্ছনায় বিহ্বল, আর ওর কণ্ঠে এক মোহময় মুগ্ধতা রাত্রিকেও কেমন যেন আকৃষ্ট করে। হঠাৎ Shalini ওর কাঁধ ঝাঁকিয়ে জোরে বলল,
কি ব্যাপার বলতো, কখন থেকে ডাকছি, সাড়া দিচ্ছিস না কেন?
রাত্রি আচমকা ঝাঁকুনি খেয়ে চমকে উঠল আর কোমল মুখে শালিনীর দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। Shalini আবার বলল,
ক্লাস শুরু হতে আর মাত্র তিন মিনিট বাকি, দৌড়ে দৌড়ে গেলেও সেই তিনতলায় উঠতে উঠতে স্যার এসে যাবে ক্লাসে। কখন থেকে ডাকছি, তোর কোনো হুঁশ থাকলে তবে তো। উফ, চল ওঠ।
রাত্রি যে কোন জগতে পৌঁছে গিয়েছিল তা ও নিজেও ভেবে পেল না। শালিনীর কথা মতো তখনকার মতো ক্লাস অ্যাটেন্ড করল। তারপর অবশ্য স্বপ্নের বিষয়টা ওর মাথা থেকে বেরিয়ে গেছে। প্রায় সপ্তাহখানেক কেটে গেল। রাত্রি কলেজ থেকে একাই বেরিয়েছে। আর Shalini বা দেবজ্যোতি কেউ কলেজে আসেনি। কলেজ কাট করে ওরা গেছে নন্দন। অগত্যা একাই ফিরতে হবে রাত্রিকে। বিকেল থাকতে থাকতেই বেরিয়ে পড়েছে। কিন্তু হঠাৎ পরিষ্কার আকাশ এমন পুঞ্জীভূত নিকষ কালো অন্ধকারে ছেয়ে যাবে, এমন দুর্বোধ্য ঝোড়ো হাওয়ার মধ্যে পড়তে হবে, সেটা ও ভাবতেও পারেনি। নিমেষেই রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে, একটাও গাড়ি নেই ধারে কাছে। বাড়িতে ফোন করেও লাভ হলো না, ফোন লাগলো না। ও ভাবলো কলেজ থেকে বেশি দূরে আসেনি। এবার ভাবছে আবার কি কলেজের দিকেই ফিরে যাবে, নাকি এখানেই অপেক্ষা করবে। যদিও এই টিনের চালাটার অবস্থা শোচনীয়। সাত মাস ভাবতে ভাবতে এদিক ওদিক তাকাতে গিয়ে দেখে স্বপ্ন দাঁড়িয়ে আছে ওর পাশে। চোখে বোধহয় কিছু একটা পড়েছে। চোখ রগড়াতে রগড়াতে চোখটা খোলার চেষ্টা করছে। তারপর রাত্রির দিকে ঘুরে বলে ওঠে,
এক্সকিউজ মি, একটু হেল্প করবেন প্লিজ?
রাত্রি নিজের রুমালটা বের করে এক হাতে স্বপ্নের চোখের উপরের পাতাটা তুলে হালকা করে ফুঁ দিল। প্রথমে কিছুই দেখতে পাচ্ছিল না। কয়েক সেকেন্ডের মধ্যেই চোখের ভিতর একটা কালো ক্ষুদ্র কণা দেখতে পেল। সযত্নে সেটা বের করে আবার একটা ফুঁ দিয়ে বলল,
এবার দেখো তো ঠিক আছে কি?
স্বপ্ন দীর্ঘক্ষণ চোখ ঘষাতে চোখটা লাল হয়ে গেছে। রাত্রি নিজের জলের বোতলটা এগিয়ে দিয়ে বলল,
একটু চোখে জলের ঝাপটা দাও।
স্বপ্ন বোতলটা এক হাতে নিয়ে অন্য হাতে ধরে রাখা গাড়ির চাবিটা পকেটে ঢুকিয়ে হাতে জল ঢেলে চোখে মুখে দিতে লাগলো। রাত্রি হাঁ করে তাকিয়ে দেখতে থাকে। স্বপ্ন ওকে ধন্যবাদ দিয়ে ওখান থেকে চলে যায়। এতক্ষণে পরিবেশও বেশ শান্ত। এক পা এক পা করে রাত্রিও এগিয়ে চলে বাস স্ট্যান্ডের দিকে। পরের দিন ছিল রবিবার। ছুটির দিনে সাধারণত কোথাও বেরোয় না। আজ কাকার মেয়েটা বায়না করেছে বলেই ওকে নিয়ে বেরোলো। কাকারা এখানে থাকেন না, কাল এসেছেন, দুদিন থেকে আবার ফিরে যাবেন সিমলা। কলকাতা কেমন জায়গা সেটা রাত্রির বোন দেখার বায়না জুড়ল। অগত্যা রাত্রিকে ওকে নিয়ে যেতেই হলো। রাস্তায় হঠাৎ দেখা কলেজের একদল ছেলে মেয়ের সাথে একটু হাই হ্যালো করলো সবাই। ওই দলে স্বপ্নও ছিল, শুধু সেই কিছু বলল না। রাত্রি কিছু মনে করলো না, নির্লিপ্ত হাসি খুশি মুখে সবার সাথে কথা বলল। পরের কয়েকদিন কলেজ যাওয়া আর হলো না। অনেকদিন পর কাকারা আসায় আরও কয়েকজন আত্মীয় স্বজনের আগমন হয়েছিল। তাদের সাথে ব্যস্ত হয়ে গিয়েছিল রাত্রি। ওদিকে স্বপ্ন কিন্তু একটু অস্থির হয়ে উঠেছিল। কিছু প্রকাশ না করলেও ও ওই চেনা মুখটার দেখা পায়নি তিন দিন হয়ে গেল। মুখ ফুটে কাউকে কিছু জিজ্ঞাসা করতেও পারছে না, আর কোনো কাজে মনোযোগও দিতে পারছে না। রাত্রি কলেজে ঢুকেছে, অকস্মাৎ কে যেন বলল,
সেকেন্ড ক্লাসের পর ক্যান্টিনের পেছনে দেখা করিস।
মুখ ঘুরিয়ে দেখে পাশ থেকে স্বপ্ন চলে গেল। একটু অবাক হলেও মুখে একটা লজ্জা মেশানো হাসি নিয়ে ক্লাসে চলে গেল। ওর বন্ধুরা আজও ডুব মেরেছে, তাই মনের মধ্যে বেড়ে ওঠা উদ্বেগকে প্রশ্রয় না দিয়ে ক্লাস করল। সেকেন্ড ক্লাসের পর ও সোজা বেরিয়ে গেল ক্যান্টিনের পিছনে। কাউকে দেখতে পেল না। ওটা স্বপ্নের মজা ভেবে চলে যাবে ভাবছে, তৎক্ষণাৎ শুনল সেই গিটারের সুরটা। ওর আর কোনো সন্দেহ নেই, স্বপ্ন কোনো মজা করেনি। ছুটে গেল সুরটা যেদিক থেকে আসছিল।
সে সাধনায় মিশিয়া যায় বকুল গন্ধ, সে সাধনায় মিলিয়া যায় কবির ছন্দ।
তুমি জানো না, ঢেকে রেখেছি তোমার নাম রঙিন ছায়ার আচ্ছাদনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাদনে।
রাত্রি স্বপ্নের ঠিক পিছনে দাঁড়িয়ে অজান্তেই ওর কাঁধে হাত রেখে ডাকতে যাবে কি স্বপ্ন মুখ না ফিরিয়েই বলল,
জানিস, এক বছর লাগলো তোর কাছে ধরা দিতে, তবে আমি ভাবতেই পারিনি তোকে এইভাবে পেয়ে যাব।
রাত্রি আর কিছু বলেনি সেদিন। ওদের এইটুকুই কথা হয়েছিল, বাকি দু ঘন্টা গান, সামান্য হাসি, লজ্জা মেশানো দৃষ্টির সমারোহ। আসার পথে একে অপরের হাত ধরে কলেজ থেকে বেরিয়ে সোজা বাস স্ট্যান্ড, দুটো বাসে উঠে দুজনের দুদিকে চলে যাওয়া। এভাবেই অনেক অপেক্ষার পর ওদের মনের মিলন হয়। দীর্ঘ পাঁচ বছর প্রেম করার পর ওরা বাড়ির অমতেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। রাত্রিকে স্বপ্নের বাড়ির বা স্বপ্নকে রাত্রির বাড়ির কেউই দেখেনি। সব ঠিকই ছিল। বিয়ের দু মাস পর ওরা বেড়াতে যায় কাশ্মীর। অদ্ভুত এক সুন্দর জায়গা, এক মায়া জড়ানো বন্ধন চারপাশে। কাশ্মীরের ওই ছোট্ট বাজারটা পেরিয়ে ওরা সেদিন ফিরছিল ওদের হোটেলে। আচমকাই একটা বড় টাটা সুমো পিছন থেকে ধাক্কা মারল। স্বপ্ন গড়িয়ে গড়িয়ে একেবারে খাদের কিনারায়। রাত্রি দিক বিদিক শূন্য হয়ে ছুটে এসে ওর হাতটাও ধরে উপরে তোলার চেষ্টা করে। ওই রাস্তার কয়েকজন স্থানীয় লোক আসছিল ওদের দেখে এই অবস্থা থেকে উদ্ধার করতে। ওদের দুজনকেই ওখানকার হসপিটালে অ্যাডমিট করা হয়। জ্ঞান হারিয়েছিল দুজনেই। স্বপ্নের জ্ঞান ফিরেছিল ভোর রাতে, মানে ওই ঘটনাটার উনিশ ঘন্টা পরে। কিন্তু রাত্রিকে দেখে ও কিছুই মনে করতে পারল না। উল্টে প্রচণ্ড রেগে বলল,
আমি ডক্টর নির্মলেন্দু চক্রবর্তীর ছেলে নীলাদ্রি। আমার বাড়ির লোক কোথায়? এইসব ফালতু মানুষজন কেন আমার সামনে? চলে যেতে বলুন ওনাকে এখান থেকে।
পরের দিন সকালে ডক্টর নির্মলেন্দু চক্রবর্তী ও তার দুজন কর্মচারী এসে ডাক্তারদের সঙ্গে কথা বলে স্বপ্নকে বাড়িতে নিয়ে যেতে চাইল। সেই মতোই সব ব্যবস্থা করা হলো। রাত্রি কিছুই বুঝতে পারছিল না, সব যেন এলোমেলো হয়ে গেছে ওর। কি করবে না করবে কিছুই বুঝতে পারছে না। তারপর ও ওর বাড়িতে ফিরে আসে ওখানকার লোকাল পুলিশের তত্ত্বাবধানে। অনেক চেষ্টা করেও আর স্বপ্নের ধারে কাছেও পৌঁছতে পারেনি ও।
সকাল হয়ে গেছে। যখন রাত্রি চোখ খুলল, পাশে মা বসে আছে। ওর শরীর চাদর আবৃত, ওর কাঁপুনি লাগছে, শরীর গরম আগুন, কপালে জলপট্টির কাপড়টা।
বেলায় আমার জ্বর না কমায় মা অরুণ কাকুকে খবর দিলেন, কিন্তু উনি একটা কাজে বাইরে গেছেন। অবশ্য একটা অন্য ডাক্তারের কথা বললেন। মা ইতস্তত করে নতুন ডাক্তারের সাথে কথা বললেন ও ইমার্জেন্সি ওনাকে আসতেও বললেন।
বেশ কিছুক্ষণ পরে রাত্রির মা ডাক্তারকে নিয়ে এসে বসায় রাত্রির ঠিক পাশে। ডাক্তার রাত্রির হাতটা ধরতেই কেমন চঞ্চল হয়ে ওঠে, তারপরেই অবশ্য সামলে নেয়। রাত্রি চোখ খোলে, ও নিজের চোখকেও বিশ্বাসও করতে পারছে না যে ডাক্তার ওর পাশে বসে সে আর কেউ নয়, ওর স্বপ্ন। যদিও উল্টো দিকের মানুষটার কোনো ভ্রুক্ষেপই নেই। রাত্রির নাড়ি পরীক্ষা করে টেম্পারেচার মেপে ওষুধ দিয়ে চলে যায়। দু তিন দিনের মধ্যেই সুস্থ হয়ে যায় রাত্রি। রাত্রির মা ওকে জানায়,
স্বপ্ন বর্তমানে পরিচিত ডাক্তার মহলের বড় মাপের ডাক্তারও, নাম নীলাদ্রি। তখন ওর বয়স বারো। একটা কার অ্যাক্সিডেন্ট হয় সিমলা থেকে ফেরার পথে। নীলাদ্রি গড়িয়ে পড়ে পাহাড়ের ঢালে। ওর মা স্পট ডেড। ওই অ্যাক্সিডেন্টের ফলে ওর স্মৃতিশক্তিও হারিয়ে যায়। ডক্টর নির্মলেন্দু বাবু অনেক খুঁজেও ওর খবর পাননি। তারপরেই নীলাদ্রি একটা নার্সের সাথে কলকাতায় থাকতে শুরু করে। ওখানেই ওর পড়াশুনো। ও জানতো না এই সমস্ত ঘটনা। ওর পালিত মা বাবা সব কিছুই লুকিয়ে রেখেছিলেন। তাই তো ওর হারিয়ে যাওয়ার পর ওনারা বিশেষ কিছু উৎসাহ দেখালেন না। তুই এবার অন্য কিছু ভাব মা, নতুন কিছু, আর অপেক্ষা করে থাকিস না।
রাত্রি স্বপ্নের গিটারটা হাতে নিয়ে সোজা চলে যায় নীলাদ্রির চেম্বারে। উপস্থিত সকলেই অবাক হলেও নীরব দর্শক। সমস্ত ঘটনাটা বলে গিটারটা ওর হাতে দিয়ে চলে যায় রাত্রি। রাতে স্বপ্ন মানে আপনাদের নীলাদ্রি যায় রাত্রির বাড়িতে, স্ত্রী রূপে স্বীকার করে বাড়ি নিয়ে আসে রাত্রি। কিন্তু কিছুই ওর মনে নেই, শুধু মনে হয়েছে রাত্রির সাথে কোথাও একটা গাঢ় সম্পর্ক রয়েছে। বাকিটা ও নিজেই সাজিয়ে নেবে আবার। সব হারিয়েও সব কিভাবে পাওয়া যায় সেই পূর্ণতার গল্প আজকের এই পূর্ণতা।
শুনছিলেন পূর্ণতা, গল্প পাঠে শুভদীপ, রাত্রির কণ্ঠে মৌবনী, স্বপ্ন সৌম্য, শালিনীর কণ্ঠে মৌমিতা, Ratrir Maa ও রাত্রির শাশুড়ির কণ্ঠে আমি Payel, আবহ সঙ্গীতে শঙ্খ ও সূর্য, গ্রাফিক্স পোস্টার ডিজাইনে অয়ন। পরবর্তী পর্বে আরও একটি গল্প নিয়ে হাজির হবে টিম GopperRadio.